Guys আজ কিন্তু মাদারা বান্ডিলের রিং ইভেন্টটা কিন্তু চলে আসছে, আর এখানে ফার্স্ট স্পিনটা কিন্তু আমরা ফ্রিতে পাচ্ছি। আর এখানে আমি ফার্স্ট স্পিন একটা স্পিন করে দিয়েছি, দেখি কি বাদে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, কারণ ভাই ট্যাপ ট্যাপ করে দিলে ভাই লাখটা বেড়ে যায়। এটা ফার্স্ট স্পিন, এটা ফ্রিতে স্পিন করে দিয়েছি, দেখি কিছু পাই ইমোট বা
ভাই কিছু বলার নাই, ঘুরতে ঘুরতে একটা টোকেনে পরে পড়ছে।
আর হচ্ছে কি যে আমরা ওই ফ্রি ইভেন্ট থেকে 10টা ভাউচার পাইছি, তাদের একটা স্পিন করেছি, ফ্রি স্পিন কিছু পাই নাই। চলো আরও তো একটু স্পিন করতে পারতেছি, 9টা ভাউচার আছে। এখান থেকে তোমরা কিন্তু 10টা করে ভাউচার ফ্রিতে পাচ্ছ, ঠিক আছে? ইভেন্টেতে তোমরা অনেকেই পাচ্ছ ভাই, অনেকেই পেয়ে যাবা এই বান্ডিল অথবা ইমোট, যে কেউ কিছু পেয়ে যাবা। কিন্তু ভাই স্পিন করার আগে এই আইডিতে ঢুকে ক্লিয়ারটা ক্যাশ করে নিবা, এখান থেকে ব্রাউজারে ক্লিয়ার ক্যাশ করে নিবা, তাহলে কি হবে তোমার আইডির লাকটা অনেক বেড়ে যাবে, ঠিক আছে? এখন এখানে আমি চলে আসি আবার ইভেন্টের ভিতরে, একটা সিঙ্গেল স্পিন, কিছু কি পাবো ইয়ার, গেরিনা দিয়ে দে ভাই আমাকে। ফ্রি ইভেন্টে শুধু স্কাইংটা দিছে, ঠিক আছে, স্কাইংটা দিছে, তাই ছাড়া পর্যন্ত কিছু পাই নাই ফ্রি ইভেন্টে। মানে ফ্রি বলতেছে কি পেড ইভেন্টে, ফ্রি স্পিনে শুধু স্কাইংটাই পাইছে, আর কিছু পাই নাই। আর আমার আর একটা আইডি আছে, ওইটা আমার মামার আইডি, ওইটা পেন ব্যান্ডেলটা পেয়ে গেছি ভাই, কী লাগবো তাহলে। এখন আর একটা স্পিন, 7টা টোকেন আছে, ট্যাপ ট্যাপ করে নিবা, কারণ ট্যাপ ট্যাপ করে নিলে লাক ভালো থাকবে। স্পিন করে দিছি, ঘুরে ঘুরে সে ভাই একটা টোকেন পরে, এটা কয়টা টোকেন বেশি দিলেও কিছু ডায়মন্ড খরচ করে একটা বান্ডেল নেওয়া যায়, ঠিক আছে? কিন্তু টোকেন দেওয়ার যে অবস্থা মোটামুটি আর কি, যে একটা স্পিনে একটা টোকেন, আগে সুপার স্পিন ছিল 10টা স্পিন, এখন 5টা, 10টা করলে একটা বেশি পাওয়া যেত, তাও টোকেন যাক ভালো পাওয়া যেত, স্পিনে কিছু পাওয়া যেত। আর এখন যে সিস্টেম করছে মানে কিছুই পাওয়া যায় না, মানে লাখটা একদম খারাপ করে দিছে। আমার এই যে ভাই মান্থলিও শেষ হয়ে গেছে, মাত্র 3 ডায়মন্ডের জন্য বইয়া 5টা আটকে গেছে, 3টে ডায়মন্ড কম পড়ে গেছে বইয়া 5 নিতে। চলো আমরা আবার স্পিন করে দিই ভাই, দেখি কি পাই। স্পিন স্পিন কিছু কি পড়বে পড়বে, ঘুরে ফিরে সেই একটা টোকেনে পড়ে পড়ে, আর 34টা টোকেন এসে ভাই এত স্পিন করে আর একটা স্পিন করে দিলাম, এবারও সে একটা টোকেন, মানে কিছু বলার নাই ভাই, সেই ঘুরে ফিরে সে একটা টোকেনে দিচ্ছে। আর 3টে বাউসার আছে, লাস্টের একটা স্পিন, এই একটা টোকেন, আর একটা, তার আগে দাঁড়াও টোকেন, এখান থেকে ক্যারেক্টারটা আমরা এখান থেকে সিলেক্ট করবো, হয়তো হ্যাঁ ঠিক আছে, হয়তো ক্যারেক্টার নেই, কারণ হয়তো ক্যারেক্টার দিয়ে স্পিন করলে আমার বান্ডিল বা কিছু একটা পাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা স্পিন করে দিছি ভাই, এবার মনে হয় গেরিনা মনের বলি 3টে টোকেন দিছে, ঠিক আছে। আর একটা স্পিন, এই যে ভাই আমাদের লাস্ট একটা টোকেন আছে, এই টোকেন দিয়ে একটা স্পিন করে দিলাম, দেখি কিছু পাই না। স্পিন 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 দিয়ে দেখি না ভাই রে ভাই, কিছু বলার নাই আর, মানে কি কব, সেই আমাদের 41টা টোকেন হয়েছে, মানে কয়টা জন টোকেন দিছে, 19টা না 18টা টোকেন দিছে।
গাইস তোমরা কিন্তু ইভেন্টে স্পিন করার আগে তোমাদের এখান থেকে আইডির ব্রাউজারটা ক্র্যাশ করে নিবা, আর হচ্ছে বট ডিসাপগুলো পড়ায় রাখবা, তাহলে যে কোনো কিছু একটা পাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? সো গাইজ ভিডিওটাই পর্যন্ত। ভিডিও দেখে তোমার একটু ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।